তো হ্যালো গাইস, আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সবার কাছে। তো গাইস, আজকে আমরা এখন যাব একটা জন্মদিনে। তো আমরা সবাই বেরিয়ে এসেছি, মানে বেরানোর মাথায় শুধু শাড়ি পরলে হয়ে যাবে। তো গাইস, এখনো পর্যন্ত পুচকির ঠাকুমা আসেনি, মাঠে গেছে। কি হলো মা, কি হলো? যাচ্ছি। আ আ আ। তো পুচকি আমাদের কান্নাকাটি করছে, যাই। তো পুচকি এখনো বেরায়নি, পুচকিকে বার করবো। আর বেটা দেখো কি আনেছি, দেখবে, আসো আসো। তো আমরা এই গিফটটা নিয়ে যাব জন্মদিনে, ছোট বাচ্চার জন্মদিন তো, তাই হচ্ছে তোমার রঙের উপরে দিয়েছি। মোমো রং আছে, জল রং আছে। ও মা আচ্ছা দিব দিব। তো গাইস, পুচকি এখন ঘুমাবে, মারা আসেনি এখনো। বাবা কই? বাবা কই? ডাক বাবাকে ডাক।
আয় তেল মাখা দিবে, তেল তেল।
তেল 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 মাখাবে যে, মাখাবে। তো গাইস, আজকের মতো এই ভিডিও, আবার পরে ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবে। পুচকি এখন বেরাবে, জামা পরবে, ঘুমাবে, আসল কথা হচ্ছে এই।